বোনের বাসা থেকে অনেকগুলো ফুল, পাতা, লতা আনা হয়েছে, তেল বানানো হবে। এত চুল উঠছে বলার মতো না, মনে হয় সব চুল পড়ে গিয়ে টাক হয়ে যাচ্ছি। আর এই যে দেখো জবা, গোলাপ, মানে অনেক, সাথে নিম পাতাও ছিল, যাতে যেখানে চুলকানি টুলকানি হলে ওখানে দিলেও যাতে কাজ হয়। সব দিয়ে তেল বানানো হবে। তার আগে রান্নাবান্নাটা করি। আর এই যে গুঁড়া মাছ, এই গুঁড়া মাছটা এভাবে হাতে মাখিয়ে মশলাটা খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। মেখে একদম বসিয়ে দেব। 10 মিনিটের ভিতরে একদম পুরো পুরো চচ্চড়ি করে নামিয়ে ফেলবো। আর এভাবে পুরা পুরা চচ্চড়ি এই তরকারিটা দুপুরবেলা খেতে অনেক ভালো লাগে আমার কাছে। তোমাদের কার কাছে ভালো লাগে একটু কমেন্টে আমাকে জানাবে। দেখো তো এখনই দেখতে কত লোভনীয় লাগছে, রান্নার পরে খেতে তো অনেক মজা হয়েছিল, কারণ আমি রান্না করে খেয়ে ফেলেছি, আজকে ভয়েস দিচ্ছি, তোমরা দেখছো। সাথে রান্না করব এই যে মাছ, রুই মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস। এই মাছগুলো আজকে ভাজা করব। সাথে দেখো সব মশলা মেখে নিয়েছি, সাথে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। সেই মশলাটা একদম পরে মিশিয়েছি। এই যে পরে মেখে একদম ম্যারিনেট করে রাখবো। রাখতে রাখতে আমার তেল গরম হয়ে যাবে। ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে ভাজবো এই মাছটা। মুচমুচা করে ভাজলে কী যে ভালো লাগবে খেতে। সরিষার তেলের ভাজা মাছ খেতে অনেক অনেক ভালো লাগে, যে সেটা যেই মাছই হোক না কেন, রুই মাছ হোক, ইলিশ মাছ হোক বা অন্য যে কোনো আর কি। আমার তো অনেক ভালো লাগে। ছোটো মাছগুলো ভাজলেও ভালো লাগে। মশলাগুলো ছেড়ে নিলাম, ছেড়ে শুধু মাছগুলো ভাজবো, কারণ মশলা পরে দেব। আগে যদি মশলা দেই তাহলে দেখা যাবে কি মশলাটা পুড়ে গেছে, মাছটা সুন্দরভাবে ভাজা হয় নাই, তাই না? এভাবেই কিন্তু ভাজতে হয়। আমি কিন্তু এভাবেই ভাজি, যেভাবে শিখিয়েছি আর কি, আমি এভাবেই শিখেছি, এভাবেই আমি এর জন্য সব সময় এই মাছগুলো ভাজা করি। আর এই যে দেখো আমার চচ্চড়িটা একদম পানি শুকিয়ে আরও পোড়া পোড়া করে নামিয়ে ফেলবো। আর মাছ ভাজাটা দেখো একদম লাল লাল হয়েছে, কত সুন্দর যে হয়েছে, এত ভালো লেগেছিল আজকের মাছ ভাজাটা খেতে। পরে আমি মশলায় এই যে আরও মাখামাখি করে নিয়েছি। আর এই যে ফুলগুলো একদম ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ অনেক ধরনের ফুলও আছে, আবার নিম পাতা, তারপরে অ্যালোভেরা, আরও অনেক কিছু মিশিয়ে পরে একটা তেল বানানো হবে। আচ্ছা, তেলটা তো বানিয়েছি অনেক আগেই, বানানোর পরে এখন এই তেলটা মাথায় দিচ্ছি, বেশ উপকার পাচ্ছি, চুল পড়া অনেক কমে গেছে। ধন্যবাদ যে বানিয়ে দিয়েছে আর কি, তার জন্য। আর এই যে দেখো, আর বাকি যেগুলো গোলাপ ছিল সেই গোলাপগুলো আমি সাজালাম। আর বেলিগুলো দেখো এভাবে পানির ভিতরে দিয়ে রাখলে একদম তাজা থাকে, আর পুরো বাড়ি ভরে সুবাসে ময়ময় করছিল এই বেলি ফুলের ঘ্রাণে, এত ভালো লাগছিল। ছোটো বোনের ছাদ বাগানে এত এত ফুল, মাশাআল্লাহ অনেক ফুল সেখানে। আমার তো অনেক ভালো লাগে, গেলেই সে উপহার হিসাবে আমাকে অনেক ফুল দেয়। আর এই যে আদা, কালো জিরা সব।